ঈদের এই দুই দিন মাংস পোলাও খেতে খেতে মুখ একদম নেতিয়ে গেছে। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে একটু শিম ভর্তা করেছি। শিম ভর্তা দিয়ে ভাত খেয়ে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে ঘুরতে যাব। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকের ভিডিওতে থাকছে যে আমরা আজকে মেয়েকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ আনকাট হতে যাচ্ছে, তেমন কোনো কিছুই কাটবো না এবং ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে। তো ভয়েস ওভার
হয়ে গিয়েছি। এই ড্রেসটা আমার হাজবেন্ড আমাকে ঈদে গিফট করেছে। এখন আমরা হচ্ছে একটু ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাব হচ্ছে বাইরে, আমার মেয়েকে নিয়ে একটু প্লেগ্রাউন্ডে যাব। তো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার মেয়ে রেডি হয়ে গিয়েছে, ওকে একটা মেজেন্টা কালারের ড্রেস পরিয়েছি। তো হ্যাঁ মা, আমার জামাইকে একটু ফিল্টার মারলাম, ফিল্টার মেরে দেখলাম কেমন লাগে। চাপ দাও
জি।
জামাইকে ফিল্টার মারার পরে কেমন লাগছে আপুরা সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
আসো।
চলো আমরা বের হই। চলো যাও, হ্যাঁ নামো, নামো বাবা নামো।
আমরা বের হয়ে একটা রিক্সা নিয়ে নিয়েছি এবং রিক্সায় উঠেও আমি আবার ফিল্টার মেরে একটু ভিডিও করা শুরু করে দিলাম। তো তারপর হচ্ছে রিক্সা যাচ্ছে তো যাচ্ছে, আমার জামাই একটু বিরক্ত হচ্ছে যে কেন আমি এরকম ফিল্টার মারছি, এটা তার পছন্দ না। তারপর হচ্ছে একটু ট্রেন যাচ্ছিল, ট্রেনের একটু ভিউ নিয়ে নিলাম, আমার কাছে ভালোই লাগতেছিল। আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছিল। এই তো আমরা চলে এসেছি আনারকলি সুপার মার্কেটের হামটি ডামটি প্লে গ্রাউন্ডে। এইটাতে আমরা এর আগেও এসেছিলাম, এসেই আমার মেয়ে খেলাধুলা করে করা শুরু করে দিয়েছে। এই জায়গাটা ওর অনেক পছন্দ, এখানে আসলে অনেক সময় ধরে বাচ্চা খেলা করতে পারে। তো আমার বাচ্চার খুবই ভালো লাগে। তো এই তো বাকি অংশগুলো আনকাটই থাকবে, তো দেখতে থাকুন।
কি ভয় লাগে?
লাইট দেখে মনে হয়।
সুন্দর তো, দেখো বিভিন্ন কালার হচ্ছে বাবা। তুমি নাচো নাচো, বল উড়াও বল উড়াও, খেলো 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 খেলো।
এই জন্য
আ বাইরে দে না, বাইরে দিও না, বাইরে দিও না, ভিতরে,
বাইরে দেন না, বাইরে দেন। এই এই না,
বাইরে দেয় না, ভিতরে দাও বাবা।
এই তো। হ্যাঁ, এবার স্লাইড উঠো আপু। হ্যাঁ, ওকে ই করে দেন, নামাই দেন, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এই যে এবার এবার লাভ দোষা না, এবার এবার।
সানা
যাও যাও যাও, বসো বসো।
আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে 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 হ্যাঁ হ্যাঁ, স্লিপ কাটো। আসো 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 আসো, ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো।
তোমার
বলের সাগরে ডুবে গিয়েছে কে? কে কে এটা কে? বাবা। ওইটা মজা পাবে না তো।
আরাম। সানা সানা বস হবে একটু পরে দেখিস।
যাও যাও যাও, হ্যাঁ গো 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 সানা যাও, চালাও। তোমার রোড কই?
প্লেগ্রাউন্ডের এই দিকটাতে এসে আমার মেয়ে বাউন্স করার পরিবর্তে সে শুয়ে পড়েছে। তো এখানে এখানে হচ্ছে আসলে জাম্প করে, কিন্তু সে হচ্ছে উঠতেছে না। সে মানে কি করবে বুঝতেছে না আসলে। তো সে বেরিয়ে চলে আসতেছে। তো আমরা ওকে বলতেছিলাম যে তুমি বাবা জাম্প করো, জাম্প করো, কিন্তু সে কি করতেছে, সে চলে আসতেছে। আমার মনে হয় সে এখানে ভয় পাইতেছিল। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা অজগরের মতো একটা ইয়া ছিল, রাইড ছিল, এখান থেকে ও হচ্ছে বের হয়ে আসলো অজগরের মুখ থেকে। তো যখন ওকে ওখানে ঢুকানো হয়েছিল সে খুব ভয় পেয়েছিল। তারপর হচ্ছে এটা একটা রোলার কোস্টারের মতো, না নাগরদোলা বলে জানি না। এটা শুধু হচ্ছে তিন বছরের নিচে শিশুদের জন্য। তো বাবুর এখনো তিন বছর হয়নি। শুরুতে ও একটু ভয় পাইতেছিল। তারপর হচ্ছে এখানে যে ট্রেনার ছিল উনি আবার ওকে একটু ধরে ঠিকঠাক করে দিল। তো এটা খুবই স্লো চলতেছিল, শেষের দিকে এটার স্পিড একটু বাড়িয়ে দেওয়া হবে। তো ও নড়তেছে আর হচ্ছে ধরে রাখছে খুব শক্ত করে, যে পড়ে যায় কিনা, পড়ার ভয়ও হয়ে মানে আছে। তো সে তো আবার এখন আবার সে খুব আনন্দ করছে, একটু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে এখন। তো আমি আবার ওকে বলতেছিলাম, মানে ফাইভ ফাইভ দেখাচ্ছিলাম ওকে। তো যাই হোক, আমার মেয়েটা যে এনজয় করতেছে এটা দেখে আমি অনেক খুশি। তো এটা প্রায় দুই মিনিটের জন্য চলে, দুই মিনিটের মতো চলে। তো তারপর হচ্ছে এই তো এখানে এটা হচ্ছে ওই যে কি বলে ঘোড়া বলে, তো চরকি আর কি। তো এখানে এই রাইডটাও খুব ভালোভাবে করছে। তারপর হচ্ছে তো এই ছোট ছোট রাইডগুলোও চড়েছে। এটা হচ্ছে আমরা ট্রেনে উঠে গিয়েছি, তো ট্রেন চলছে। ট্রেনের ভিতরেও খুব মজা করেছে। তো এগুলো আসলে দেখতে ভালোই লাগে, বাচ্চাদের এই জিনিসগুলো আমার খুবই খুবই ভালো লাগে।
পিলো পাসিং গেম, এরপরে রয়েছে আমাদের ম্যাজিক শো, তারপরে রয়েছে আমাদের ছোট্ট বন্ধুদের জন্য এক্সট্রা অ্যাক্টিভিটিস, যারা কবিতা, নাচ, গান, গজল করে, অনেকে সবাই বলতে চায়। যেটা আবারও ম্যাজিক শো আছে, আমাদের টেডি আমাদের সবাইকে গিফট দিবে। তো আমরা সেই গিফট নিয়ে বাড়িতে যাব, কেউ খালি হাতে যাব না, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
তারপর হচ্ছে এই দিকটাতে আমাদের অভিভাবকদের পিলো পাসিং গেম শুরু হয়েছে। এখানে শুধু যেসব বাচ্চারা এসেছেন বাচ্চাদের মায়েরা পিলো পাসিং গেমে অংশগ্রহণ করেছেন, তার ভিতরে আমিও ছিলাম। তো আমরা প্রায় ছয় সাত জনের মতো মনে হয় ছিলাম। তো এখানে হচ্ছে যে ফার্স্ট হবে তাকে হচ্ছে পুরস্কার দেওয়া হবে। তো এখন গেম চলছে। তো এখানকার পিলো পাসিংয়ের সিস্টেমটা আমরা সবাই জানি, পিলো পাসিং গেম কিভাবে খেলতে হয়, যে যার হাতে পিলো থাকবে এবং মিউজিক যখন স্টপ হবে তখনই সে আউট হয়ে যাবে। তো এরকম করতে করতে আমি দেখা গেছে যে তিন নম্বরে আসছি, পরে আমি আউট হয়ে গিয়েছি। এদিকে আমার মেয়ে এসে দাঁড়িয়ে দেখতেছিল। তো গেমটা ভালোই চলছিল, খুব আনন্দ করেছি আমরা। তো এখানে মানে আমরা যে অপরিচিত, কেউ কাউকে চিনি না, সেটা মনেই হয়নি এই গেমটা খেলতে গিয়ে। তো আমরা সবাই খুব সুন্দরভাবে খেলেছি এবং সব আপারা খুব এনজয় করেছে। এখানে কিন্তু আমরা কেউ কাউকে চিনি না, এক একজন এক এক জায়গা থেকে এসেছে, কে কোত্থেকে এসেছে তাও জানি না। এই প্রথমেই দেখেছি এদেরকে, এর আগে কখনো এদের সাথে পরিচয় হয়নি। ওই দিক দিয়ে আমার মেয়ে ছোটাছুটি করতেছে, ওর ছোটাছুটি মানে ওর জন্যই তো আমাদের আসা। তো এখন হচ্ছে বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে আমাদের ঈদ মানেই হচ্ছে যে বাচ্চা কোথায় গেলে খুশি হবে, কোথায় গেলে বাচ্চা একটু খেলার জায়গা পাবে, তো সেটা তো এগুলাই আর কি ভালো লাগে এখন। তো পিলো পাসিং গেমে আস্তে আস্তে সব আপারা আউট হচ্ছে, আমরা এই মুহূর্তে চারজন আছি। তো দেখা যাবে যে একসময় আমিও আউট হয়ে যাব। তো আমি আউট হওয়ার অপেক্ষায় আছি আর কি। এদিক দিয়ে বাচ্চারা অধীর আগ্রহ নিয়ে দেখতেছে যে কার মাম্মি ইয়া হয়, উইনার হয়। তো আরেকটা আপা আউট হয়ে গেল। তো এই হচ্ছে অবস্থা। তো এখন আমরা তিনজন আছি, তো এই তিনজনে খেলা হচ্ছে। তিনজনের ভিতরে কিছুক্ষণের মধ্যে আমি আউট হয়ে যাব। তো আগেই বলে দিলাম, কারণ আমি আগেই বলেছি যে আমি উইনার হইনি। তারপরে হচ্ছে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমি আউট হয়ে গেলাম। এখন এই দুই আপা, এই দুই আপার ভিতরে এখন গেম চলবে। তো এই তো দুই আপার ভিতরে গোলাপি ওড়না যে পরেছে যে আপা, এই আপা হচ্ছে উইনার হবে। এই আপা বাচ্চা নিয়ে এসেছিলো। তারপরে হচ্ছে
দুঃখিত। বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা চলছে। এখানে আমার বাচ্চাকেও বসিয়ে দিয়েছি। ও অনেক ছোট, ওর বয়স এখনো তিন হয়নি, তারপরও ওকে বসিয়ে দিয়েছি এবং সে খুব আগ্রহ নিয়ে আঁকা আঁকি করতে বসে গিয়েছে। সে তো আসলে আঁকা আঁকি কিছুই বোঝে না, শুধু পেন্সিল দিয়ে মানে এলোমেলো এলোপাথারি আঁকা আঁকে আর কি। তো অন্যান্য বাচ্চারা, এরাও ছোট, তো এরা মোটামুটি মানে একটা কিছু আঁকতে পারে। তারপরও এখানে কয়েকটা বাচ্চা খুব ভালোই এঁকেছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো মেমোরিটা শেয়ার করে রাখার জন্য আর কি ভিডিওটা করেছি। তো যেহেতু বাচ্চা নিয়ে ঘুরলাম, ঈদে কী করলাম না করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার মেয়ে সবার সাথে বসে গিয়েছে, এটাই আর কি ভালো লাগতেছে। তো পিছন থেকে একটা ভাইয়া আবার ওকে অ্যাপ্রিসিয়েট করতেছে হাততালি দিয়ে যে বাবু তুমি আঁকো, যাই পারো আঁকো, সমস্যা নেই। তো এখন হচ্ছে ম্যাজিক শো শুরু হয়ে গিয়েছে। এখানে হচ্ছে এখন ম্যাজিক হবে। তো ম্যাজিশিয়ান চলে আসছে। তো ম্যাজিক শোটা অনেকক্ষণ সময় ধরেই হয়েছে। এখানে এসে অনেক ধরনের ম্যাজিক দেখাবে। তো আমরা এই ম্যাজিক শোটা দেখবো এখন। তো ম্যাজিকের শুরুতেই সে পায়রা উড়ালো, কীভাবে কি করে না করে। মানে আমি এই এত বড় হয়েছি, আমি একদম সরাসরি কখনো ম্যাজিক শো দেখিনি, এটাই আমার প্রথম দেখা। মানে মেয়ের জন্য এসেছি, এসে মানে এই জিনিসটা উপভোগ করলাম, এটা আমার কাছে খুব ভালো লাগলো। আমার হাজব্যান্ডকে কখনো জিজ্ঞেস করিনি যে সে কখনো ম্যাজিক শো দেখেছে কি না। আমি এটা প্রথম দেখলাম, তো এটা বলতে আমি কোনো লজ্জাবোধ করতেছি না। তো যিনি ম্যাজিশিয়ান ছিলেন সে পায়রাটা নিয়ে এসে বাবুদেরকে দেখাচ্ছে। তো আমার বাচ্চাও কাছে যেতে চাচ্ছে, আবার যাচ্ছেও না। তো যাই হোক, এখন উনি একটা মানে কি কি বলে একটা স্টিক বানালো, তো সেটার উপরে আবার পায়রাটাকে বসালো। তো ভালোই লাগতেছিল, বাচ্চারা খুব এনজয় করতেছিল, সবগুলা বাচ্চা মানে খুবই এনজয় করতেছিল। পাশাপাশি আমরা যারা প্যারেন্টস গিয়েছিলাম তারাও খুব এনজয় করেছে। সবাই মনোযোগ সহকারে দেখতেছে যে জাদুকর কীভাবে জাদু দেখাচ্ছে। আর বেলুন দিয়ে পুরোটা স্টেজ, পুরো একটা ইয়া প্লেগ্রাউন্ডই বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে ঈদ উপলক্ষে সাজিয়েছে এটা। আর এই কি বলে স্টেজটা সবসময় সাজানো থাকে। এই এই প্লেগ্রাউন্ডে আমি এর আগেও গিয়েছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা আছে। তো উনি পায়রাটা সম্পর্কে অনেক কিছু বলতেছেন, তো সেই কথাগুলো আর নাই শোনাই, কারণ হচ্ছে আবার কখন কিসে কপিরাইট খাই ঠিক ঠিকানা তো নাই। তো যাই হোক, এখন হচ্ছে উনি পায়রাটাকে এই বক্সের ভিতরে বন্দি করবে। তারপরে হচ্ছে এই তো পায়রাটাকে এখন ঢুকিয়ে ফেললো। এখন এই পায়রাটাকে উনি এই বক্স থেকে
তো আমরা পুরো প্রোগ্রাম শেষ করতে পারিনি, তো আমরা এখন বের হয়ে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।